আসসালামু আলাইকুম। তো আজকে হয়েছে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনে কি কি রান্না করি এবং নতুন জামাই কি কি উপহার পাঠিয়ে গেছে এবং সারাদিন কি কি করি এই ভিডিওতে কিন্তু দেখতে পারবেন।
না নানু দেখছি। কর, এই সব কর।
এই দেখেন, এই যে অনলাইনে দিয়ে মানে গিফট পাঠাই দিয়েছে। এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস। তো এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সেলোয়ার। একটা সেলোয়ারের নিচ দিয়ে লেস লাগানো, এই যে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একদম সফট, মানে নরম ওড়নাটা। তো সাইডটা কিন্তু এই যে লেস আছে, তো দুই পাশ দিয়ে কিন্তু লেস লাগানো। আর এটা হয়েছে এমব্রয়ডারি কাজ মনে হয়, আমি অনেক কিছু আবার বুঝি না। এই যে একদম সফট, মানে অল্প একটু হয়ে যায়। এই যে দেখেন, এনে হয়েছে গরুর মাংস, পেঁয়াজ, তারপরে হয়েছে আলু। এই যে দেখুন, এই যে বাসমতি চাউল। আজকে বাসমতি চাউল দিয়ে পাক্কি বিরিয়ানি রান্না করব। এই যে দেখুন, রেডিমেড কাচ্চি মশলা দিয়ে রান্না করব। এই তো এই যে দেখেন, এনে সব মশলা দিয়ে কিন্তু আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর আলুগুলো জর্দা রং দিয়ে একটু কালার করবো, দেখতে সুন্দর দেখা যায়। মাংসটা নাড়া দিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ পর পর যদি নাড়া দিয়ে তলাতে লেগে যাবে। আর দেখেন একদম সুন্দর হয়েছে, মানে খুব কালার দেওয়ার জন্য। তো এখন আমি দিয়ে দেবো। মানে আগে আগে দেওয়ার কারণ কি, যাতে আলুটা সিদ্ধ হয় ভালো করে। তো আগে আগে না দিলে কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হবে না। তো আমি কিছুক্ষণ পর পর কিন্তু আমি লাড়া দিয়ে দিচ্ছি, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে না। আমার কিন্তু মাংস কষানি শেষ। আর এখন আমি দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, মানে পানি দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংস সিদ্ধ হওয়ার জন্য। একটু আমি লাড়া দিয়ে আমি ঢেকে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে পাক্কি বিরিয়ানি। মানে পাক্কি বিরিয়ানির সুবিধা কি আলাদা জিনিসটা, মানে মাংসটা রান্না করে দিলে মানে নিশ্চিন্তা। আর কাচ্চি বিরিয়ানি করলে কিন্তু ডাইরেক্ট কাঁচা মাংস দিয়া চাউল দিয়া একসাথে বসাইতে হয়। আর এইভাবে পাক্কি বিরিয়ানি রান্না করলে এইভাবে কিন্তু একটা চিন্তা থাকে না যে মাংসটা হইলো না না হইলো, তার জন্য কিন্তু মানে নিশ্চিন্তা থাকা যায়। তো তার জন্য এটার নাম দেওয়া হচ্ছে পাক্কি বিরিয়ানি। তো আমরা পাক্কি বিরিয়ানি রান্না করে নিচ্ছি।
দেখি তো আমার দুই ছেলে কি করে। এ তোমরা কি করতেছ? এটা কি খেলতেছো তোমরা?
এই যে হামজার বাইরে হাতে দিতে
হ্যাঁ বলো তো আজকে কি রান্না করতেছি?
আজকে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ তুমি কি জানো?
হুম হুম, ঠিক আছে।
এটা তুমি দেখে আসছো? ও আজকে তো মজার খাবার না?
হুম।
তো বাসমতি চাউলের জন্য যে আমার মেয়ে শসা তুলে নিচ্ছে, তো লেবু কাটে কেটে নিবে। এই যে এই তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো এখন আমি এই রাইসগুলো দিয়ে দেবো। তো দেয়া দিয়ে দিলাম কিশমিশ আর সাথে গুঁড়া দুধ, অনেক দিয়ে দিলাম জর্দা রং কালার সুন্দরের জন্য। এখন আমি আটা মানে গুলাই নিচ্ছি, মানে এই ডাকনাটার মধ্যে আমি এখানে এইভাবে দেব সুবিধার জন্য, কিন্তু পাতিল অনেক গরম, তার জন্য আমি ডাকনার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন আমি ডাকনাটা চাইরো গাল দিয়া মানে একদম আটাটা লাগাই নিছি যাতে সুন্দর করে লাগে ডাকনাটা ইয়ার পাতিলটার মধ্যে। এই যে লাগাই দিলাম পাতিলের মধ্যে, এই যে দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু আমার কাজটা সহজ হয়েছে। দেখুন মানে একদম গলে গেছে, সুন্দর হয়েছে। তো মাংসটাও দেখাই, বাবা অনেক গরম। তো বিসমিল্লাহ করে বলি, দেখি খেয়ে কিরকম হয়েছে। বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে। তো প্রথমবার যখন করেছি মানে এত পারফেক্ট হয়েছে, তো জানতাম না এত পারফেক্ট হবে, কিন্তু আপনারা তো বলবেন যে আপনারাও বলি যে অনেক স্বাদ হয়েছে। তো আর কি বলবো, এই পর্যন্তই আমার ভিডিও।